মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য আবারও সুখবর, বাড়তে শুরু করেছে মালয়েশিয়ার রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কিছুটা কমেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব অনেকেই জিজ্ঞাসা করে থাকেন মালয়েশিয়া থেকে নিরাপদে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা সে বিষয়ে। আজকে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার, আটই মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো একাশি রিঙ্গিত, তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। গত কয়েকদিনের তুলনায় টাকা রেট আজকে দশ থেকে পনেরো পয়সার মতো বেড়েছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউসে আজকে কত টাকা রেট প্রদান করছে। রিয়া Money transfer সর্বোচ্চ রেট প্রদান করছে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা সাত পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একত্রিশ পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা নব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহান্ন পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহান্ন পয়সা। এছাড়াও সিবিএল Money transfer এবং সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরাশি পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরাশি পয়সা। এছাড়াও বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা উনচল্লিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরাশি পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরাশি পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চার পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এছাড়াও বিকাশ নগদ রকেট উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় কম বেশি হতে পারে এবং কম বেশি থাকে পাঁচ পয়সা থেকে প্রায় বিশ পয়সা পর্যন্ত। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশি ভাই বোনরা অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা বা কোনো অ্যাপস আছে কিনা নিরাপদে করব। জি ভাই অবশ্যই আছে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা এটি করতে পারবেন Sohoj বিজনেস অ্যাপসের মাধ্যমে। রিচার্জের ব্যবসা বা এমবি ট্রান্সফারের ব্যবসা বা ফ্লেক্সি লোডের ব্যবসা যেটাই আপনি বলে থাকেন। যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা আপনারা রিচার্জ কার্ডের ব্যবসা করেন বা সে তারা আপনারা করতে পারবেন এবং নতুন যে সকল ভাই বন্ধুরা করতে চাচ্ছেন অবশ্যই আপনারাও করতে পারবেন সহজ বিজনেস অ্যাপস বা সহজের মাধ্যমে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন সহজ বিজনেস যেটি আছে সেটি আপনাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পরে আপনাকে অবশ্যই এজেন্ট বা ডিলারের মাধ্যমে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে আপনার পাসওয়ার্ড সেটিং করে ভিতরে ঢুকবেন, ঢোকার পরে সকল সার্ভিসগুলো কি কি আছে সবগুলো দেখতে পারবেন এবং আকর্ষণীয় কমিশন। বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ বারোটি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন। সেই সাথে বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, নেপাল সহ আটটি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। এবং এখানে সবচেয়ে আকর্ষণীয় যেটি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট, যেখানে অন্যান্য সিম বা অন্যান্য সফটওয়্যার থেকে যদি আপনি বাংলাদেশে একশো টাকা পাঠান সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাড়ে ছয় রিঙ্গিতের উপরে কাটে। তাহলে আপনি যদি একশো টাকা পাঠান সহজ থেকে তাহলে আপনার আড়াই রিঙ্গিত সেভ হবে। এবং মালয়েশিয়াতেও রয়েছে সর্বোচ্চ সর্বাধিক কমিশন সকল অপারেটরে। আপনি যদি ইউসিমে একশো দশ রিঙ্গিত টপ আপ করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ দশ রিঙ্গিতে আপনার পঁয়ষট্টি পয়সা কমিশন, একশো রিঙ্গিতে আপনার সাড়ে ছয় রিঙ্গিত কমিশন। বিজি সিমে যদি আপনি একশো রিঙ্গিত টপ আপ করেন শতকরা আড়াই রিঙ্গিত কমিশন, দশ রিঙ্গিতে পঁচিশ রিঙ্গিত কমিশন। ম্যাক্সিস বা হটলিং সিমে আপনার দশ রিঙ্গিতে বিশ পয়সা কমিশন, একশো রিঙ্গিতে দুই রিঙ্গিত কমিশন। এরকম সকল সিমে রয়েছে আকর্ষণীয় কমিশন। আর এইখানে আপনি সহজে ব্যবসা করতে পারবেন যে কোনো প্রান্ত থেকে। আর এটার যে ব্যালেন্সের সিস্টেম অনেকে জিজ্ঞেস করে থাকেন, ভাই ব্যালেন্স কীভাবে নেব? ব্যালেন্স নেওয়ার জন্য সহজ ডট লাইন্সের চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, public bank, M bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন থেকে ট্রান্সফার করতে হবে। করার পরে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিয়েছেন বা খুলে নিয়েছেন তার কাছে রিসিপ্ট বা স্লিপটি দিয়ে তার কাছ থেকে ব্যালেন্স নিতে হবে। ধরেন আপনি আমার কাছে রেজিস্ট্রেশন করেছেন, এখন আপনি ক্যাশ ডিপোজিট করছেন অথবা অনলাইন ট্রান্সফার করছেন, সেই রিসিপ্ট বা পিডিএফ ফাইলটি আমার হোয়াটসঅ্যাপে দিবেন, দিয়ে মেসেজ করতে হবে ভাই এত রিঙ্গিত ডিপোজিট করছি ব্যালেন্সটা দিয়ে দেন। আমি রিসিপ্টটি অফিসে পাঠিয়ে অফিস থেকে ব্যালেন্স নিয়ে আপনাকে সাথে সাথে ব্যালেন্সটি ট্রান্সফার করে দেবো। এটাই হচ্ছে সিস্টেম। আরেকটা সিস্টেম আছে, সেটা সহজ এবং দ্রুত, কিন্তু সেটা সকলের জন্য হয় না, কারণ যাদের অনলাইন ব্যাংকিং আছে শুধুমাত্র তারা সেটি ব্যবহার করতে পারবেন। সেটি হচ্ছে জম্পের মাধ্যমে। জম্পের করলে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে করতে পারবেন, সর্বনিম্ন পঞ্চাশ রিঙ্গিত। আর এটি করলে অবশ্যই আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করছেন তার সাথে কথা বলে করবেন, কারণ জম্পে যদি আপনি করে ব্যালেন্স নেন তাহলে আপনার যে এজেন্ট বা ডিলার আছে তার কিছুটা সমস্যা হয়। তো অবশ্যই আপনি তার সাথে যোগাযোগ করে আপনি সেটি করতে পারবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট সহ মালয়েশিয়ার সর্বশেষ খবর জানতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। যে যেখানে আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।